জাগ্রত বাসনা কালীবাড়ির অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দক্ষিণ কলকাতায় গড়িয়ার নারকেল বাগান এলাকায় অবস্থিত শ্রী শ্রী বাসনা কালীবাড়ি মাত্র 6 মাস আগে নির্মিত নতুন এই মন্দিরে পূজিতা হচ্ছেন 189 বছর আগে প্রতিষ্ঠিতা শ্রী শ্রী বাসনা কালীমাতা। প্রতিষ্ঠাতাকে স্বপ্নাদেশে বলেছিলেন, এলাকাবাসীর সকল বাসনা পূরণ করার জন্যই তিনি আবির্ভূত হবেন, তাই মায়ের নাম হয়েছে বাসনা কালী। বহু বছর আগে জঙ্গলাকীর্ণ এই অঞ্চলে কামডহির দিয়ে সোনারপুর জয়নগর হয়ে বিদ্যাধরীতে প্রবাহিত হতো আদিগঙ্গা। সেই নদীর চারদিক বদ্ধ হয়ে এখন বাসনা কালীবাড়ির সামনে একটি সরোবরে পরিণত হয়েছে। এখন থেকে 189 বছর আগে সেই আদিগঙ্গার চাঁদনি ঘাটে মাতা বাসনা কালী প্রতিষ্ঠা করেছিলেন বোড়ালের বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায় ওরফে বসন্ত ঠাকুর। কাশী থেকে তাকে এনে আদিগঙ্গা তীরে প্রতিষ্ঠা করার জন্য আনুমানিক 1836 সালে মা কালীর স্বপ্নাদেশ পেয়েছিলেন বসন্ত ঠাকুর। সেই আদেশ অনুসারে তিনি কাশী গিয়ে অলৌকিক আদেশে অজ্ঞাত ভাস্করে তৈরি করে রাখা কালো কোষ্ঠী পাথরের মা কালীর মূর্তি কোলে বসিয়ে নিয়ে আসেন। হোগলা আর তালপাতা দিয়ে নির্মিত অস্থায়ী মন্দিরে সেই মাতৃমূর্তি প্রতিষ্ঠা করেন। শুরু হয় মায়ের নিত্য পুজো। পরবর্তীতে পূর্ণ সিনেমা হলের মালিক এবং আরও কিছু সহৃদয় ভক্তের আর্থিক ও অন্যান্য সহযোগিতায় নির্মিত হয় পাকা মন্দির। এর আরও 189 বছর পরে গত বছর 2024 সালে নতুন করে নির্মাণ করা হয় সুদৃশ্য মন্দির। গত 30শে নভেম্বর সেই নবনির্মিত মন্দিরে দ্বার উদ্ঘাটন করা হয়। শ্রী শ্রী বাসনা কালী মাতার নবনির্মিত এই মন্দিরটি আসলে নবরত্ন শৈলীর, তবে এই রত্নগুলির নকশা সম্পূর্ণ ভিন্ন রকম। উঁচু ভিত্তিবেদির ওপরে স্থাপিত মূল মন্দিরের চাতালে কয়েক ধাপ সিঁড়ি পেরিয়ে উঠতে হয়। এর মেঝেটি সম্পূর্ণ শ্বেত পাথরে মোড়ানো। পুরনো বারান্দা সাজানো হয়েছে ঝাড়বাতি দিয়ে। মন্দিরের গোলাপি বর্ণের দেওয়ালে ছোট ছোট কুটুরিতে স্থাপিত হয়েছে নবদুর্গার ভাস্কর্য। মন্দিরের সামনে দিয়ে চৌচালা ছাউনির নিচে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ এবং নন্দী মূর্তি। পুজো সামগ্রী ও মিষ্টি বিক্রির দুটি দোকান আছে মন্দিরের পিছনের দিকে। গর্ভগৃহের চারদিকে রয়েছে প্রদক্ষিণ পথ। গর্ভগৃহের পিছনের দেওয়ালে শ্রীরামকৃষ্ণ, সারদামণি ও বিবেকানন্দ ছবি চিত্রিত রয়েছে।
গর্ভগৃহের অভ্যন্তরে তিন ধাপ বিশিষ্ট প্রস্তর বেদির ওপরে মাঝখানে স্থাপিত রয়েছে বাসনা কালী মাতার কোষ্ঠীপাথরের চতুর্ভুজা মূর্তি। তার দুই পাশে এবং সামনে আরও অনেক দেবদেবীর মূর্তি বিরাজমান। শ্রী শ্রী বাসনা কালী মাতার মন্দির প্রতিদিন সকাল 6টা থেকে 8:30 পর্যন্ত, বেলা 12টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং সন্ধ্যে 6টা থেকে রাত্রির 8টা 30 মিনিট পর্যন্ত খোলা থাকে। নিত্য পূজিতা দেবীকে প্রতিদিন নিরামিষ ভোগ নিবেদন করা হয়। পূজারী ব্যতীত অন্য কেহ পূজিতা দেবদেবীকে স্পর্শ করতে পারেন না। বসন্ত ঠাকুরের অধস্তন চতুর্থ প্রজন্মের বংশধর শ্রী সোমনাথ বন্দ্যোপাধ্যায় বর্তমানে পুরোহিতের দায়িত্ব পালন করছেন। নানান পুজো, উৎসব ও অনুষ্ঠানে সদাব্যস্ত থাকে মন্দির প্রাঙ্গণ। এইসবের মধ্যে নববর্ষে হালখাতা, অক্ষয় তৃতীয়া, মঙ্গলচণ্ডীর পুজো, বিপত্তারিণী পুজো, শনি পুজো ইত্যাদি উল্লেখযোগ্য। প্রতিদিন সন্ধ্যার পরে আলোর সজ্জায় সেজে ওঠে শ্রী শ্রী বাসনা কালীমাতার মন্দির। তখন এর অপরূপ রূপের সৌন্দর্য ছড়িয়ে পড়ে চারিদিকে। মন্দিরের সামনে রাস্তার ওপরে লোহার রেলিং দিয়ে ঘেরা সরোবরের জলে মন্দিরের আলোকোজ্জ্বল প্রতিবিম্ব এক মায়াবী আবহের সৃষ্টি হয়। এই সরোবরের ঘাটে অপরপক্ষে পিতৃতর্পণের প্রচলন রয়েছে। ভক্তদের বিশ্বাস, জাগ্রত শ্রী শ্রী বাসনা কালীমাতার নানান লীলাকাহিনী জনশ্রুতি হয়ে মানুষের মুখে মুখে প্রচারিত রয়েছে। দেবীর মাহাত্ম্যে আকৃষ্ট হয়ে সারাদিন অনেক ভক্ত ও দর্শনার্থী এখানে দর্শন ও পুজো নিবেদনের জন্য আসেন। গড়িয়া কবি নজরুল মেট্রো স্টেশনে নেমে সামান্য হাঁটা পথে বিবেক ভারতী শিশু শিক্ষা সদন বিদ্যালয়ে এলে এর পিছনেই মন্দিরটি বিরাজিত। এছাড়াও গড়িয়াগামী যে কোনো বাসে অথবা লোকাল ট্রেনে এসে গড়িয়া নামলে হেঁটে অথবা অটোতে সহজেই পৌঁছানো যায় এই মাতৃ মন্দিরে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।